তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আপনাদের জন্য আবার একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমাদের বড় বল গ্রাউন্ডের ঐতিহ্যটা দেখাবো আর কি, ঠিক আছে? মানে সৌন্দর্যটা কিভাবে কি আছে না আছে, ঠিক আছে? ওই যে ভলের নেট গাড়া আছে ওদিকে, ওই যে এই যে এই যে ছেলেপেলেরা খেলছে, ভলিবল খেলছে। এই যে সাইডের বাগান, আমি দাঁড়িয়ে আছি বাগানের রাস্তার সামনেটাতে। এই যে বাগানে ঢোকার রাস্তা, আর ওই যে এদিকে স্কুল মাঠ, বড় বল গ্রাউন্ড, আর সব বাচ্চা ছেলেরা খেলাফেলা করছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, ফলো, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ঠিক আছে, Vlogging Akash বলে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? রাখছি, টাটা, বাই বাই।